আসসালামু আলাইকুম সোহেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এক্স্যাক্টলি এই ফোনটা নিয়ে কোথায় থেকে আসছেন ভাই?
আমি আসছি টঙ্গী কলেজ গেট থেকে।
টঙ্গী কলেজ গেট না?
জি, জি।
এই ফোনটার তো অনেক ব্ল্যাক স্পট ছিল, তো এখন ব্ল্যাক স্পটটা অলরেডি ফুল রিমুভ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনার অনুভূতি একটু জানতে চাচ্ছি ভাই।
আমি সত্যি কথা বলতে কি, এই মোবাইলটা যখন স্পট পরে হাত থেকে পড়ে গেছিল, পড়ার পরে আমি ভাবছি যে ডিসপ্লে চলে গেছে।
জি জি,
তো আমি এটা নিয়ে টেনশনে ছিলাম। চিন্তা করলাম যে অরিজিনাল ডিসপ্লে এখন চেঞ্জ করলে হয়তো বা চায়না এটা পাওয়া যাবে, তাই না?
রাইট রাইট রাইট, আশা ছেড়ে দিয়েছিলেন।
তো আমি এটার আশা ছেড়ে দিয়েছিলাম। সত্যি কথা তাই। তবে আমি আপনার এখানে আসছিলাম অন্য কাজে, টঙ্গী জানেনই।
জি জি জি
আসার পরে আপনার এখানে শুনলাম যে এটা কাজ হয়।
জি,
তো আমি দেওয়ার পরে আমি নিজের থেকে চিন্তা করতেছি যদি হয় তো খুব লাকি আমি।
তাহলে লাকি, রাইট? মানে আপনি বিশ্বাসই করতে পারতেছিলেন না যে এটা ব্ল্যাক স্পট চলে যাবে।
এই তো বিশ্বাস করতে পারছিলাম না চলে যাবে।
জি জি, যাক, ওকে ওকে ভাই, তাহলে আপনাকে অনেক খুশি দেখা যাচ্ছে।
সেটাই। তো যাক, আমি আমি প্লিজ আমি প্লিজ
ঠিক আছে, ওকে ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাজমিরুল হক হীরা, RF mobile টিসির পক্ষ থেকে সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন iPhone 11, এটা ব্ল্যাক স্পট ছিল, বাট এটা আমাদের ব্ল্যাক স্পটটা কমপ্লিট করার জন্য প্রায় 20 মিনিট টাইম ওয়েস্ট হয়েছে। তো আপনাদের যাদের এই প্রবলেম আছে, ব্ল্যাক স্পট হয়ে গেছে স্ক্রিনের মধ্যে, সো চিন্তার কোনো কারণ নাই, খুব সহজেই এইটার সলিউশন করা যায়। আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা উত্তর Azampur Amir complex, mobile floor 60 number shop. Okay, thank you, ভালো থাকবেন। নেক্সট আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।